তোমার ডিলও নষ্ট করছে।
হ্যাঁ,
আর ও কি করছে জানো? আমার পার্টি নষ্ট করছে। আমি আমার ফ্রেন্ড সার্কেলদের সাথে পার্টি করছিলাম, মজা করছিলাম, মাঝখানে সে গেছে এত বড় একটা ব্যাম্বু নিয়ে এক এক করে আমার সবগুলা ফ্রেন্ডকে মারছে। আমার পুরো লাইফে আমি এইরকম সিন ক্রিয়েট জীবনে দেখি নাই। আমি আমার ফ্রেন্ডদের সামনে সামনে থেকে মুখ দেখাবো কিভাবে?
এই সোসাইটিতে আমাদের জায়গা একদম ভ্যানিশ হয়ে গেল। আমি এই অফিসে, এই কর্পোরেট জায়গায় আমি আমার ফেস দেখাবো কি করে, তুই আমাকে বল।
যাক, কথা বলছো না কেন তুমি?
এই খেয়ে যাচ্ছ খেয়ে যাচ্ছ, লজ্জা করো না? গরুর মতন সারাক্ষণ ছাগলের মতন জাবর কাটতেছো। হ্যাঁ, এই ছেলেটাকে এখন এই মুহূর্তে এই বাসা থেকে বের করবা। আমি এই গেও ভূতকে এই বাড়িতে দেখতে চাই না। আমার এত কষ্টের পরিশ্রমে একটা বিজনেস, আমার এত বড় একটা রেপুটেশন আজকে। এই বেরো এখান থেকে।
জামাই জামাই তুমি তুমি সত্যি করে বলো তো আসলে কি করছো?
আপনি তো আমার বউ যাতে সেফ থাকে সেই জন্য আমার পাঠাইছিলেন বউরে পাহারা দিতে। শুধু আমার বউ পাহারা দিলে হবে? আপনার বউরে পাহারা দিতে হবে না? আমি গেছি আমার শাশুড়ি আমার খোঁজ খবর নিতে, ওমা যা দেখি আয় হায়,
আয় হায় করে ব্রেক মারলা কেন, কি হয়েছে?
আরেকটা বেটার সাথে সে কোলাকুলি করতেছে, জড়াজড়ি করতেছে, মাথা তো গেছে খারাপ হয়ে।
একটা চড় মেরে গালের সবগুলি দাঁত ফেলে।
Five, four, three, two, one, zero and action.
বেগুনি।
কি হলো, চুপ করে আছো কেন? কিছু বলছো না কেন? আমার অফিসের ঠিকানা ও কোথা থেকে পেল, কিভাবে গেল? এই রকম একটা গেও ভূত কি করে এত বড় সাহস পায় বলো?
তুমি জামাই বাবু গেছিলে নাকি তোমার শাশুড়ির অফিসে?
এই তোমাকে আমাকে মনে হচ্ছে আমি মিথ্যা কথা বলছি? মিথ্যা কথা বলতেছি আমি? তুমি জানো কি করছে আজকে ও আমার অফিসে? আমি পাঁচ ছয়টা মাস ধরে চেষ্টা করে একটা ডিল ফিক্স করছি পঞ্চাশ কোটি টাকা। সেই ডিলটা যখন করে শেষ করে ভদ্রলোক সিগনেচার করছে, আমি করেছি, তারপরে লোকটা আমার সাথে হ্যান্ডশেক করছে, আর এই সময় গিয়ে তোমার এই গুণধর গেও ভূত কি করেছে জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো, ওই লোকটা মারধর করেছে। আমার এতগুলি টাকার ডিল আমি আমার পাগলা গারদ মনে হচ্ছে পাঠাই দিতে হবে, নাহলে আমি
মম, তোমার ডিলও নষ্ট করছে।
হ্যাঁ,
আর ও কি করছে জানো? আমার পার্টি নষ্ট করছে। আমি আমার ফ্রেন্ড সার্কেলদের সাথে পার্টি করছিলাম, মজা করছিলাম, মাঝখানে সে গেছে এত বড় একটা ব্যাম্বু নিয়ে এক এক করে আমার সবগুলা ফ্রেন্ডকে মারছে। আমার পুরো লাইফে আমি এইরকম সিন ক্রিয়েট জীবনে দেখি নাই। আমি আমার ফ্রেন্ডদের সামনে সামনে থেকে মুখ দেখাবো কিভাবে?
এই সোসাইটিতে আমাদের জায়গা একদম ভ্যানিশ হয়ে গেল। আমি এই অফিসে, এই কর্পোরেট জায়গায় আমি আমার ফেস দেখাবো কি করে, তুই আমাকে বল।
যাক, কথা বলছো না কেন তুমি?
এই খেয়ে যাচ্ছ খেয়ে যাচ্ছ, লজ্জা করো না? গরুর মতন সারাক্ষণ ছাগলের মতন জাবর কাটতেছো। হ্যাঁ, এই ছেলেটাকে এখন এই মুহূর্তে এই বাসা থেকে বের করবা। আমি এই গেও ভূতকে এই বাড়িতে দেখতে চাই না। আমার এত কষ্টের পরিশ্রমে একটা বিজনেস, আমার এত বড় একটা রেপুটেশন আজকে। এই বেরো এখান থেকে।
জামাই জামাই তুমি তুমি সত্যি করে বলো তো আসলে কি করছো?
আপনি তো আমার বউ যাতে সেফ থাকে সেই জন্য আমার পাঠাইছিলেন বউরে পাহারা দিতে। শুধু আমার বউ পাহারা দিলে হবে? আপনার বউরে পাহারা দিতে হবে না? আমি গেছি আমার শাশুড়ি আমার খোঁজ খবর নিতে, ওমা যাই দেখি আয় হায়,
আয় হায় করে ব্রেক মারলা কেন, কি হয়েছে?
আরেকটা বেটার সাথে সে কোলাকুলি করতেছে, জড়াজড়ি করতেছে, মাথা তো গেছে খারাপ হয়ে।
একটা চড় মেরে গালের সবগুলি দাঁত ফেলে দেবো। ওটাকে জড়াজড়ি বলে না, ওটাকে হাগ বলে। স্টুপিড কোথাকার, আনকালচার, আনসোশ্যাল, গেও ভূত।
ওরা আমার মাথাটা গরম হয়ে গেছে। ওই জায়গায় যদি আব্বা আপনি থাকতেন, আপনি তো ওই লোকটা মার্ডার করে দিতেন।
একদম ঠিক করছো, ঠিক করছো।
হোয়াট?
আরে
এই কি করছে?
থাপড়া তোর গাল আমি ফাটা ফেলাবো ফাজিল। আবার আবার বউয়ের ক্লায়েন্টের সাথে তুই বেয়াদবি করস? হ্যাঁ, আমি মুখ ফসকা বলে বানাইছি। হ্যাঁ, তোর সাহস হলো কেমনি করে আমার ক্লায়েন্টের সাথে এরকম করতে?
তুমি কি
দাঁড়া, আজকে আমি তোর দেখাইতেছি।
তুমি কি একটা জিনিস বুঝো, এই বিজনেস আমি কিভাবে চালাই?
আমি আমি
তোমরা কি আমার কষ্টটাকে কেউ ফিল করতেছো?
আমি এখনই এটার বিচার করতেছি, তোমরা সহ্য করতে পারবে না।
আমি
তোমরা যাও, মেয়ের পাশের ঘরে যাও, মেয়ের জামাই ও সহ্য করতে পারবো না, আমি দেখতেছি।
ওকে উচিত শিক্ষা।